একটা কাজের উপর একশো জন মানুষ দাঁড়ানো, একটা কাজের জন্য একশো জন মানুষ লাইন দিয়ে আছে একটা কাজ নেওয়ার জন্য। তাহলে আপনি বুঝেন যে বর্তমানের পরিস্থিতি কেমন। আপনি একটা কাজের জন্য একশো জন মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। খুব ভালো গাড়ি চালালেন, পুলিশের আজকে মন ভালো নেই, সে আপনারে ড্রাইভিং লাইসেন্স দিল না, পাস দিল না, হুদাই কয়েকটা ভুল দিয়ে দিল। আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mangopublic YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। তো যারা ড্রাইভিং লাইসেন্স নিতে চান বা আপনার ইচ্ছা আছে যে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার বা পরবর্তীতে নিবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা বা তারা একটু মনোযোগ সহকারে দেখতে পারেন। বা এই ভিডিওতে কাতার সম্পর্কিত অনেকগুলো প্রশ্ন আছে আপনাদের, আমি চেষ্টা করবো সেইগুলোর আনসার করতে। কিন্তু তার আগে যারা ড্রাইভিং লাইসেন্স নেওয়ার চেষ্টা করছেন বা নিবেন ভাবছেন, তাদের জন্য একটা অফার। ইতিমধ্যে doha ড্রাইভিং একাডেমিতে একটা অফার চলতেছে, যেখানে প্রথমে ছিল আপনার লাইট ড্রাইভিং যেটা ভেহিকল কারের জন্য, যেটা হচ্ছে যে প্রথমে ছিল তেত্রিশশো পঞ্চাশ, তিন হাজার তিনশো পঞ্চাশ রিয়াল। তো এইটা বর্তমানে ফুল কোর্স, এটা দুই হাজার চারশো নিরানব্বই টাকায় আপনারা পাচ্ছেন, যেটা স্পেশাল অফার চলতেছে। আর যদি আপনি এইটা হাফ কোর্স নিতে চান তাহলে এক হাজার নয়শত নিরানব্বই, মানে দুই হাজার রিয়ালের মতন আসবে আপনি যদি হাফ কোর্স নিতে চান। আর যেটা আগে ছিল দুই হাজার আটশো রিয়াল। তাহলে আমি বলবো যে আপনি হাফ কোর্স না নিয়ে doha ড্রাইভিং একাডেমিতে আপনি ফুল কোর্স নেন, পাঁচশো টাকা বেশি যাবে, কিন্তু তারপর আপনি ফুল কোর্স নেন, ভালো হবে। তারপর যেটা আছে যে dalla driving school, সেইখানেও একটা স্পেশাল অফার চলতেছে ডাল্লা ড্রাইভিং একাডেমিতে। প্রথমে ছিল তিন হাজার তিনশত পঞ্চাশ ফুল কোর্স ডাল্লা ড্রাইভিং একাডেমিতে, তো এইটা বর্তমানে আপনি পাচ্ছেন দুই হাজার চারশো রিয়ালে। আর যদি আপনি এটা হাফ কোর্স নিতে চান তাহলে আপনি পাবেন এক হাজার নয়শো রিয়াল, যেটা আগে ছিল দুই হাজার আটশো রিয়ালে। তো যারা নিবেন ভাবছেন, ড্রাইভিং শিখবেন বা লাইসেন্স নিতে চান, তাদের জন্য এটা খুব ভালো একটা সুযোগ, অফার চলতেছে। আপনারা কম হলেও এখানে এক হাজার রিয়াল আপনার ডিসকাউন্ট চলতেছে, আপনারা চাইলে নিতে পারেন, সুযোগটা কাজে লাগাতে পারেন। তো এখন আপনাদের কিছু প্রশ্ন ছিল যেগুলা কমেন্টে ইতিমধ্যে আমি দিতে পারিনি, কারণ এখানে নিজেই কাজ করি, অনেক সময় দেখার সময় মিলে না। তো এক ভাই কমেন্ট করেছেন যে আমি কাতারে হাউস ড্রাইভিং এ এগ্রিমেন্ট ভিসায় আছি, ইউরোপ যাওয়ার জন্য অ্যাপ্লাই করলে কফিলের কাছে কোনো মেসেজ আসবে কি না, আর পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করলে কফিল জানতে পারবে কি না, অথবা এগ্রিমেন্ট ভিসা দিয়ে কিভাবে ইউরোপ যাওয়া যায়, একটা ভিডিও বানাবেন ভাই। ভিডিও বানানোর এটা নিয়ে কিচ্ছু নাই, আমি আপনাদেরকে বলে দেই। তো প্রথম কথা হচ্ছে আপনি বলছেন যে কাতারে ড্রাইভিং এগ্রিমেন্ট ভিসায় আছি, ইউরোপ যাওয়ার জন্য অ্যাপ্লাই করলে কফিল এর কাছে কোনো মেসেজ আসবে কিনা।
কাতার থেকে অহরহর মানুষ আপনার ঘরের ভিসায় কাজ করে, অহরহর মানুষ ইউরোপ গেছে। কোনো প্রকার কোনো কফিলের কাছে মেসেজ আসবে না, শুধু আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন যেটা আপনার নামে রেজিস্টার করা, আপনার মোবাইলে মেসেজ আসবে। তারপর হচ্ছে যে আর পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করলে কফিল জানতে পারবে কিনা? না, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লাই করলে কফিল জানতে পারবে না। এটা আপনি আপনি নিজে নিজে করবেন, আপনি পুলিশ স্টেশন গিয়ে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন, অথবা মেত্রাস থেকে আপনি এটা করতে পারেন। তারপর হচ্ছে এগ্রিমেন্ট ভিসা দিয়ে কিভাবে ইউরোপ যাওয়া যায়। এগ্রিমেন্ট ভিসা আপনার, আমি জানি এখানে অনেক আমার মতনই কফিলের আন্ডারে কাজ করে, আপনি চাইলে অনেক এজেন্সি আছে, অনেক দালাল আছে, তারা এইগুলা করে দেয়। তো আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কোনো এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আপনি হাউসে ড্রাইভিং করেন, আপনার জন্য একটা ভালো অপরচুনিটি থাকতে পারে যদি এইরকম কোনো ভ্যাকেন্সি থাকে। চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ হবে। আরেক ভাই কমেন্ট করেছেন যে ভাইয়া আমি যদি ফ্রি ভিসায় আসি ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে, তাহলে কি কাতার থেকে ইউরোপ যেতে পারবো? অবশ্যই আপনি অবশ্যই যেতে পারবেন, এইখানে না যাওয়ার কিচ্ছু নেই, আপনি অবশ্যই যেতে পারবেন। কাতার যাবার পর কত মাসের ভিতরে ইউরোপ যাওয়া যায়? এখন আমি এইটা যদি আপনারে বলি, এক মাসের ভিতরেও যাওয়া যায়, পাঁচ মাসের ভিতরেও যাওয়া যায়, ছয় মাসের ভিতরে যাওয়া যায়, আবার এক বছরও লাগতে পারে। যদি আপনি কাতার আসার পর ভিজিট নিয়ে যেতে চান বা এরকম কোনো সুযোগ থাকে, তাহলে আপনি ভিজিটের ভিসা আপনি এক মাসের ভিতরেও পেতে পারেন, পনেরো দিনের ভিতরেও পেতে পারেন। এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে আপনি কিভাবে কি করবেন। আর যদি আপনি কোনো পারমিট নিয়ে যেতে চান, তাহলে পারমিটের ক্ষেত্রে আলাদা আলাদা, কোনো দেশ আপনাকে ছয় মাসে ভিসা দিতে পারে, আট মাসে দিতে পারে, এক বছরও লাগতে পারে, আবার তিন মাসও লাগতে পারে। এটা হচ্ছে দেশ অনুযায়ী, কোনো দেশ জলদি পারমিট দেয়, ভিসা প্রসেসিং জলদি হয়, এইটাই আর কি। কাতার থেকে ক্রোয়েশিয়া যেতে কত টাকা খরচ হতে পারে? এইটা যদি আমি বলি যে কাতার থেকে ক্রোয়েশিয়া যেতে পাঁচ লাখ লাগে, ছয় লাখ লাগে, ভাই এইগুলা দালালের উপর নির্ভর করে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যদি যেতে চান, আমি আরেকটু ক্লিয়ারলি বলি, অনেক বাংলাদেশি ভাই যেতে চায় যেতে চায়, কিন্তু কথা হচ্ছে যে কোনো দালাল মারফত যখন আমরা করি তখন দেখা যায় যে দালাল আপনাকে দশ লাখ টাকা বলে, এগারো লাখ টাকা বলে। যখন আপনি কোনো এজেন্সির সাথে কথা বলবেন তখন আপনাকে এজেন্সি বলে ছয় লাখ, সাত লাখ। তো এইখানে হয় কি, এজেন্সি আপনার সাথে ছয় লাখ থেকে সাত লাখ এইরকম বলে, কিন্তু এজেন্সিতে কথা বলার সময় যেটা হয় যে প্রথমে আপনাকে টাকা জমা দিতে হয় প্রায় তিন হাজার রিয়ালের মতন, কোনো কোনো এজেন্সি চার হাজার রিয়ালের মতন নেয়, পারমিট আসার পরে আরো চার হাজার নিবে।
তারপর ভিসা পুরো কমপ্লিট হওয়ার পরে পুরোপুরি নিবে। এইরকম করে আমি অনেক এজেন্সির সাথে কথা বলছি, তো এই এজেন্সিগুলো এক একজন এক একটা এজেন্সি এক একটা বলে। আবার দালালের সাথে কথা বলছি, অনেক দালাল এক রকম বলে, কেউ আট লাখ, কেউ দশ লাখ, কেউ নয় লাখ, যে যারে যেরকম ভাবে বোঝাতে পারে এইরকমই আর কি। এক ভাই কমেন্ট করছেন যে এখন ফ্রি ভিসায় আসলে কি কাজ পাবো? ফ্রি ভিসায় আসলে কাজ পাবেন যদি আপনার কোনো পরিচিত কেউ থাকে, যদি আপনাকে কাজ দিতে পারে। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনি কোন বিষয়ে দক্ষ। আপনি যদি যে কোনো বিষয়ে একটা দক্ষতা অর্জন করতে পারেন, স্কিল নিয়ে আসতে পারেন, কাজের উপর দক্ষতা, আপনি এসির কাজ জানতে যদি পারেন, মোবাইলের কাজ, ফ্রিজের কাজ, তারপর আপনি কম্পিউটারের কাজ, গ্রাফিক্সের কাজ, মানে আপনি যদি কাজ জানেন তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন। আর যদি আপনি কোনো ধরনের কাজ জানেন না তাহলে কাজ পাওয়াটা অনেকটা কষ্টকর হবে। এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, আপনি একটা কাজে একটা কাজের উপর একশো জন মানুষ দাঁড়ানো, একটা কাজের জন্য একশো জন মানুষ লাইন দিয়ে আছে একটা কাজ নেওয়ার জন্য। তাহলে আপনি বুঝেন যে বর্তমানের পরিস্থিতি কেমন, আপনি একটা কাজের জন্য একশো জন মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আরেক ভাই কমেন্ট করছে যে ভাই আমার বাংলাদেশের ড্রাইভিং এর অভিজ্ঞতা দশ বছরের, বর্তমানেও চাকরি করি বাংলাদেশে, আমি কি প্রথম টেস্টে লাইসেন্স পাওয়ার সম্ভাবনা কতটুকু? এইটা হচ্ছে ভাই অনেকটা কপাল, মানে ড্রাইভিং লাইসেন্স অনেকটা কপাল। আপনি দেখা গেল যে খুব ভালো গাড়ি চালালেন, পুলিশের আজকে মন ভালো নেই, সে আপনারে ড্রাইভিং লাইসেন্স দিল না, পাস দিল না, হুদাই কয়েকটা ভুল দিয়ে দিল। এরকম হতে পারে, আমি বলছি না যে এরকম হয়, হতে পারে, এমনকি হয়েছেও। তো এটা অনেকটা লাক ফেভার করতে হবে, মানে অনেকটা ধরেন ভাগ্যের উপরও আপনাকে এটা বিশ্বাস করতে হবে। অনেক ভালো গাড়ি চালানোর পরে অনেকে কিন্তু লাইসেন্স পায় না, তো এটা পুরোপুরি কপাল। আপনি যদি ভালো গাড়ি চালান হয়তো আপনি প্রথম টেস্টে পাবেন না, কিন্তু দ্বিতীয় টেস্টে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই বাইকের লাইসেন্স করতে কতদিন লাগবে প্লিজ জানাবেন। বাইকের লাইসেন্স করতে আপনার দুই থেকে তিন মাসও চলে যায়। আবার একটু যদি জলদি করতে চান তাহলে আপনি যদি একটু ভিতরে অফিসে মনে করেন যে একটু দেওয়া লাগে আর কি, সব জায়গায় এগুলো চলে, একটু দিলে একটু জলদি পেয়ে যাবেন। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের। আর যারা ড্রাইভিং লাইসেন্স নিতে চান তাহলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। অবশ্যই আপনি এক হাজার রিয়াল কম টাকায় আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন এই সুযোগটা যদি আপনি কাজে লাগাতে পারেন। আর যদি তোমরা চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা তোমরা তাদের সাথে শেয়ার করতে পারো যারা ড্রাইভিং লাইসেন্স নিতে চায় আর ইউরোপের জন্য ট্রাই করছে কিভাবে কি করতে হয়। অবশ্যই ভিডিওটা দেখলে তারা বুঝতে পারবে, তাদের সাথে তোমরা শেয়ার করতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু যাবে না। দেখা হচ্ছে, টাটা।